বাজারের মধ্যে সবচেয়ে বড় দোকান মুদি দোকান, রায় ব্রাদার্স এন্ড সূচনা, সবচেয়ে বড় মুদি দোকান। এদিকে হার্ডওয়ার্সের মাল পাওয়া যায় সব ধরনের, পাইপ ফিল্টারের, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক মালামাল, সব ধরনের মালামাল পাওয়া যায়। অপর সাইডে মুদি মালামাল সব কিছু পাওয়া যায়। সবচেয়ে ভালো এটাই লাগে যে এখানে সব ধরনের মুদি মালামাল পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আমাদের কাছে এটাই সবচেয়ে বড় ভালো লাগে। এই যে পাইপ ফিল্টারের সব ধরনের মালামাল পাওয়া যায় এখানে। গ্যাসের চুলাও ঠিক করা হয়, গ্যাসও বিক্রি করা হয়, গ্যাসের চুলাও বিক্রি করা হয়। সব কিছু পাওয়া যায় এখানে। অনেক বড় দোকান।
10 কিলো মেরে কষ্ট পাচ্ছে।
এদিকে রঙও পাওয়া যায় বিল্ডিংয়ের। যারা বিল্ডিংয়ের মধ্যে ভালো মানের রং লাগাতে চান তাহলে চলে আসেন রাজারগাঁও পূর্ব বাজার। এটা আমাদের মিলন কাকার দোকান, সবাই চিনে ওনাকে। বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী মিলন দা, ওনাকে সবাই চিনে।
ক্যাশটা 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 বেরিয়ে চারটা দে, চারটা দে, এদিকে ঘুর। ধর ধর, এটা আমার ক্যাশ।
সে একটা চেয়ার, উনি এগুলা কিনতে পছন্দ করেন বেশি।
বমু ঘুরা, বমু।
এখানে কাঠের তৈরি চেয়ার, একদম পুরা কাঠের শিকড়, গাছের শিকড় দিয়ে চেয়ার তৈরি করছে। অনেক সুন্দর চেয়ারটা।
এদিকে ঘুরা, এটা বসে দেখা আমারে।
যে আমাদের সাগর, ওনাকে অনেকে চিনেন, উনি অনেক বছর যাবত এই মিলন কাকার দোকানে।
এবারে ঘুরান ভাই।
অনেক সুন্দর একটা চেয়ার, শিকড় দিয়ে তৈরি।
ভাই ব্লগার থেকে ব্লগার আমি ভিডিও দিতে চাই, ইনকাম করবো।
এই যে আমাদের দাদু সুভাষ দাদু, উনিও মিলন কাকার দোকানে অনেক বছর যাবতেই আছেন।
এই ভিডিও যদি অনেক ভিডিও দেবো মাসুদ, অনেক ভিডিও দেবো।
এটা আমাদের দাদু অনেক ভালো লোক। এই যে সে সবসময় স্টাইল করে চলতে পছন্দ করে। উনি অনেক ভালো মনের একজন মানুষ, সবসময় হাসি খুশি থাকে। আজকে এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।